এই ঘটনাটি ওই দিন রাত সাড়ে দশটার সময় এম এ রশিদ হাসপাতালের দুইজন কর্মচারী, তাদের সঙ্গে শুভ পাঠান গংদের, তাদের সঙ্গে আরও তিন চারজন ছিল, তাদের সঙ্গে রাস্তা পারাপার নিয়ে একটি ছোট্ট বিতর্ক হয়। পরবর্তীতে রাত সাড়ে বারোটার দিকে তারা এম এ রশিদ হাসপাতালে গিয়ে শুভ পাঠানের নেতৃত্বে রাজু, মাসুম সহ আরও কয়েকজন এটি ভাঙচুর করে, সেখানে তাদের অনেক ক্ষতি সাধন করে এবং সেখানে থেকে তারা পরবর্তীতে শাহিন নামক এক ব্যক্তি তার বাসার সামনে গিয়ে উত্তেজিত হয়ে তারা গালিগালাজ করে, তাকে ভয়ভীতি দেখায় এবং উল্লেখ্য যে তার কাছে অতি ইতিপূর্বে তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজির চাঁদা দাবি করে আসছিল। সেই ঘটনায় তার সঙ্গে বিভিন্ন বিষয় হয় এবং তাদের তার বাড়িতেও ভাঙচুর করা হয়। এরপরে আপনারা জানেন যে বিএনপি কার্যালয়ের সামনে এসে তারা বিএনপি অফিসে ভাঙচুর করে এবং সেখানে আমরা জানতে পারি বা শুনতে পাই যে তারা দু তিন রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে। তাদের হাতে পিস্তল সদৃশ দুটি পিস্তল দেখা গেছে ভিডিও ফুটেজে। তো এই পরিপ্রেক্ষিতে পরের দিন আপনারা জানেন যে এম এ রশিদ হাসপাতালে শিব্বির আহমেদ এবং ওই ব্যক্তি শাহিন, ওনারা বাদী হয়ে দুইটি মামলা দায়ের করেন। সেই মামলার প্রেক্ষিতে আমরা তাদেরকে ওই রাত্রেই তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করে থাকি, কিন্তু তারা আপনারা জানেন এই ঘটনা ঘটার পরেই তারা পলায়ন করে এই এলাকা থেকে। গত রাত্রে আমরা যখন আমাদের তথ্য পাই, বিভিন্ন গোয়েন্দা মারফত আমরা তথ্য পাই, সেটি পাওয়ার পরে আমাদের গোয়েন্দা পুলিশ, ডিবি পুলিশ ঢাকায় অবস্থিত গুলশান দুই নম্বর রোডের একটি হোটেল থেকে তাদের পাঁচজনকেই ধরতে সক্ষম হয়। এটি মূলত ঘটনা। তো তাদের কাছ থেকে আপনারা জানেন আমরা অস্ত্র উদ্ধারের জন্য তাদের সঙ্গে আমরা কথা বলছি, ইন্টারোগেট করছি। যদি এই সময়ের মধ্যে আমরা তাদেরকে সেই অস্ত্র উদ্ধার করতে পারি তাহলে তো অবশ্যই ভালো, না পারলে আমরা জানেন যে আমরা আমাদের একটা বাধ্যবাধকতা আছে, চব্বিশ ঘন্টার মধ্যেই কোর্টে আসামিদেরকে সাবমিট করতে হয়। তো সেটি করার পরে আমরা তাদেরকে তাদের কাছ থেকে ইন্টারোগেট করার জন্য অধিকতর তথ্যের জন্য আমরা তাদেরকে ইনশাল্লাহ পুলিশি হেফাজতে নেওয়ার জন্য আবেদন করব। বিজ্ঞ আদালত যদি সেটি মঞ্জুর করেন তাহলে আমরা ইনশাল্লাহ যে অবৈধ অস্ত্র যে যেটি তারা প্রদর্শন করেছিল সেটি আমরা উদ্ধার করতে সক্ষম হব। তবে ইতি এই সময় আমরা তাদের কাছ থেকে ইন্টারোগেট করে জানতে পেরেছি, তারা আমাদের কাছে বলেছে যে এটি খেলনা পিস্তল, সেটি ট্রিগারে চাপ দিলে এক ধরনের আলো বিচ্ছুরণ ঘটে, যেটি দ্বারা মানুষের একটু ভীতির সঞ্চার হয়। আমরা আসলে এই উত্তরে সন্তুষ্ট না, আমাদের তদন্ত অব্যাহত আছে। ইনশাল্লাহ আমরা তাদেরকে বিজ্ঞ আদালতের মাধ্যমে রিমান্ডে এনে তাদের কাছ থেকে অধিকতর তথ্য সংগ্রহ করে এই অস্ত্র উদ্ধার করবো ইনশাল্লাহ।
জানতে পেরেছি যে তারা আসলে খারাপ বা এই ধরনের ব্যক্তি হিসেবে পরিচিত এবং ওই দিন তারা মদ্যপ অবস্থায় ছিল। এটি আমরা যেহেতু গতকাল রাত্রে আপনারা জানেন যে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি ঢাকা থেকে, গ্রেপ্তার করে।